আমার মালিক আসমান থেকে ডাক দিয়ে বলে, ও ডাউকোনার মুসলমান, কান খুলে শুনে নাও, আমি আল্লাহ তোমার উপরে এত বেশি খুশি হয়ে যাই, আমি আল্লাহ তুমি যে অপরাধ করেছো এই অপরাধের কথা যদি একবার স্বীকার করে একবার সরি বলতে পারো।
আমার মালিক আসমান থেকে ডাক দিয়ে বলে, ও ডাউকোনার মুসলমান, কান খুলে শুনে নাও, আমি আল্লাহ তোমার উপরে এত বেশি খুশি হয়ে যাই, আমি আল্লাহ তুমি যে অপরাধ করেছো এই অপরাধের কথা যদি একবার স্বীকার করে একবার সরি বলতে পারো।
আমাদের ভালোবাসার মানুষ যারা আছে, আমাদের স্ত্রী আছে, মা আছে, আমাদেরকে না বুঝে যদি কষ্ট দেয়, কিছুক্ষণ পরে যদি ফিরে এসে বলে আসলে আমার ভুল হয়েছে, আমরা খুশি হই না রাগ হই?
আমাদের ভালোবাসার মানুষ যারা আছে, আমাদের স্ত্রী আছে, মা আছে, আমাদেরকে না বুঝে যদি কষ্ট দেয়, কিছুক্ষণ পরে যদি ফিরে এসে বলে আসলে আমার ভুল হয়েছে, আমরা খুশি হই না রাগ হই?
জোরে বলেন।
জোরে বলেন।
যদি নত হয়ে যদি স্ত্রীকে আমি বকা দিয়েছি, কিছুক্ষণ পরে স্ত্রীর কাছে গিয়ে যদি কাপড়টা ধরে বলে, যদি বলি, ওগো প্রিয়তম স্ত্রী, আমি তো আসলেই অপরাধ করেছি, ওইটা আমার ভুল হয়েছিল, তোমারটা সঠিক ছিল, এইভাবে যদি বলে যে সরি, তাইলে কি মাফ করবে কি করবে না?
যদি নত হয়ে যদি স্ত্রীকে আমি বকা দিয়েছি, কিছুক্ষণ পরে স্ত্রীর কাছে গিয়ে যদি কাপড়টা ধরে বলে, যদি বলি, ওগো প্রিয়তম স্ত্রী, আমি তো আসলেই অপরাধ করেছি, ওইটা আমার ভুল হয়েছিল, তোমারটা সঠিক ছিল, এইভাবে যদি বলে যে সরি, তাইলে কি মাফ করবে কি করবে না?
জোরে বলেন, করবে কি করবে না?
জোরে বলেন, করবে কি করবে না?
আমরা যদি আম্মাকে কষ্ট দিয়ে আম্মাকেও বলি যে আম্মু আমি বুঝতে পারি না, আমাকে ক্ষমা করো, আম্মু মাফ করবে কি করবে না?
আমরা যদি আম্মাকে কষ্ট দিয়ে আম্মাকেও বলি যে আম্মু আমি বুঝতে পারি না, আমাকে ক্ষমা করো, আম্মু মাফ করবে কি করবে না?
আমার মালিক বলেন, যদি কোনো ব্যক্তি ভাবে গুনাহ করতে করতে পাহাড় সমপরিমাণ গুনাহ করে ফেলো গো, তোমরা যদি তাওবা করে ফিরে আসো, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহগুলো শুধু মাফ করব না।
আমার মালিক বলেন, যদি কোনো ব্যক্তি ভাবে গুনাহ করতে করতে পাহাড় সমপরিমাণ গুনাহ করে ফেলো গো, তোমরা যদি তাওবা করে ফিরে আসো, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহগুলো শুধু মাফ করব না।
ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, 90 বছর বয়সে যদি আল্লাহ তাওবা কবুল করে ফেলে গো, 90 বছর জীবনে যত গুনাহ ছিল, আমার আল্লাহ 90 বছরের গুনাহগুলোকে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, সব গুনাহগুলোকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দিবে।
ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, 90 বছর বয়সে যদি আল্লাহ তাওবা কবুল করে ফেলে গো, 90 বছর জীবনে যত গুনাহ ছিল, আমার আল্লাহ 90 বছরের গুনাহগুলোকে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, সব গুনাহগুলোকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে কি দয়ার মালিক, গভীর রাতে সব বন্ধ থাকে, কিন্তু আমার মালিক প্রথম আসমানে চলে আসে গো।
আরে কি দয়ার মালিক, গভীর রাতে সব বন্ধ থাকে, কিন্তু আমার মালিক প্রথম আসমানে চলে আসে গো।
প্রথম আসমানে এসে বলে, ও মারজিনা, ও সাকিনা, ও জরিনা, ও কুলসুম, ও খাদিজা, ও আমিনা, ও ফাতিমা, কে কি চাও গো আমাকে একটু বলো, কার কলিজার টুকরা সন্তান অসুস্থ আমাকে বলো, কার সন্তান হয় না গো আমাকে বলো, ও আব্দুর রহমান তুমি দিনা আছো আমাকে বলো, ও আব্দুল মালিক তুমি বিপদে আছো আমাকে একটু বলো, ও আব্দুল সাত্তার চাকরি পাচ্ছ না আমাকে একটু বলো, ও আব্দুর রহমান পড়ছো কিন্তু হাফেজ হতে পারো না আমাকে একটু বলো, ও আব্দুল মালিক তোমার সম্পদগুলো মানুষ ভক্ষণ করছে আমাকে একটু বলো, আমি তোমার কারণে প্রথম আসমানে নেমে এসেছি, ঘুমাইও না আর ঘুমাইও না, আমাকে একটু তোমার মনের ব্যথাগুলো একটু বলো, আমাকে একটু তুমি বলো।
প্রথম আসমানে এসে বলে, ও মারজিনা, ও সাকিনা, ও জরিনা, ও কুলসুম, ও খাদিজা, ও আমিনা, ও ফাতিমা, কে কি চাও গো আমাকে একটু বলো, কার কলিজার টুকরা সন্তান অসুস্থ আমাকে বলো, কার সন্তান হয় না গো আমাকে বলো, ও আব্দুর রহমান তুমি দিন আছো আমাকে বলো, ও আব্দুল মালিক তুমি বিপদে আছো আমাকে একটু বলো, ও আব্দুল সাত্তার চাকরি পাচ্ছ না আমাকে একটু বলো, ও আব্দুর রহমান পড়ছো কিন্তু হাফেজ হতে পারো না আমাকে একটু বলো, ও আব্দুল মালিক তোমার সম্পদগুলো মানুষ ভক্ষণ করছে আমাকে একটু বলো, আমি তোমার কারণে প্রথম আসমানে নেমে এসেছি, ঘুমাইও না আর ঘুমাইও না, আমাকে একটু তোমার মনের ব্যথাগুলো একটু বলো, আমাকে একটু তুমি বলো।
কোনো ব্যক্তি যদি শেষ রাতে যদি উযু করে ঘুম ভাঙার পরে 2 রাকাত নামাজ পড়ে সেজদায় গিয়ে সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, এইভাবে 3 বার পাঠ করবার পরে, 5 বার পাঠ করবার পরে বাংলাতে যদি বলে মালিক আমি আজকে অর্থের অভাবে মরতেছি, আমি আজকে ভালো চাকরি পাচ্ছি না, ও মালিক আমার শরীরে ভয়ানক ব্যাধি বাসা বেঁধে গিয়েছে, আমার শরীরে ডায়াবেটিক্স দেখা পড়েছে, আমার শরীরে থাইরয়েড দেখা পড়েছে, আমার লিভারে সমস্যা হচ্ছে, আমি ভালো চাকরি করতে পারছি না, আমার এই সমস্যা সেই সমস্যা, এগুলো যদি বাংলায় মালিকের সামনে বলা যায়, আমার মালিক কপালে চুমু দিয়ে দোয়াকে কবুল করে নেয়।
কোন ব্যক্তি যদি শেষ রাতে যদি ওযু করে ঘুম ভাঙার পরে 2 রাকাত নামাজ পড়ে সেজদায় গিয়ে সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, এইভাবে তিনবার পাঠ করবার পরে, পাঁচবার পাঠ করবার পরে বাংলাতে যদি বলে মালিক আমি আজকে অর্থের অভাবে মরতেছি, আমি আজকে ভালো চাকরি পাচ্ছি না, ও মালিক আমার শরীরে ভয়ানক ব্যাধি বাসা বেঁধে
একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ ও ভাই, আমাদের এই পৃথিবী তো ক্ষণস্থায়ী। আমি অনেক বাবাকে দেখেছি যে বাবা নিজে মসজিদে টাকা দান করে না, কারণ সন্তানের কম পড়ে যাবে বলে। আমি আমার নিজের মাকে দেখেছি, আম্মাকে বলি যে আম্মা 10টা টাকা তুমি মসজিদে দিয়ে দাও। মা বলে যে না, 5 টাকা রেখে দি, তো ছোট্ট ভাই স্কুলে যাওয়ার সময় নিয়ে যাবে। মার কি দরদ সন্তানের উপরে। আমি মাকে ডাক দিয়ে বললাম, ও মা, তুমি যদি 10টা টাকা আল্লাহর রাস্তায় তুমি দান করতে পারো, আল্লাহ তোমার কবর জগৎটা সুন্দর করে দিবে গো। মা ডাক দিয়ে বলে, ও সন্তান, জীবনে তুমি যখন পেটের ভিতরে ছিলে নিজের ইচ্ছাগুলোকে ত্যাগ করেছি, তুমি যখন সন্তান প্রসব করে এসেছো, মানুষগুলো বাইরে ঘুরতে গিয়েছে, তোমার ঠান্ডা লাগবে বলে আমি যাই নাই, আমি না রাতে ঘুমাই নাই, তোমার বাবাও তোমার পাশে ছিল না, তোমার বাবা বাইরে অনেক কষ্ট করেছে, আমি মা নিজে কোলের ভিতরে নিয়ে তোমাকে লালন পালন করেছি। আমি নিজে মা কখনো ভালো খাই নাই, অভাবের সংসার ছিল, পাশের বাড়ি থেকে কোনো খাবার দিলে নিজে মা খাইতে ইচ্ছা করলেও খাই নাই, পকেটে করে নিয়ে এসেছি। তোমার বাবাও ওই কাজগুলোই করেছে। এখন আমি জানি আমি যদি দান করি, আমি ঠিকমতো ওই সময় নামাজও পড়তে পারি নাই, তোমার কাজ করতে গিয়ে পরের খেতে কাজ করে আমি জোহরের নামাজ কাজা করেছি। আমি জানি এখন যদি 10টা টাকা মসজিদে দিই আমার কবর জগৎটা সুন্দর হবে, কিন্তু সন্তান আমি আখিরাতকে প্রাধান্য তো দিই, কিন্তু তোমার উপরে আখিরাতকে প্রাধান্য দিতে পারি না, তোমার এই জীবনটাকে সুন্দর করতে চাই। এভাবে করে নিজের বাবা মা কত ত্যাগ করে আমাদেরকে জমিনের উপরে রেখেছে, কিন্তু এই পৃথিবী বড় স্বার্থপর, এই পৃথিবী বড় স্বার্থপর, এই পৃথিবী বড় স্বার্থপর। ওই মা যখন মারা যায়, ওই বাবা যখন মারা যায়, সন্তান মা বাবার লাশের পাশে একটা রাত থাকতে পারে। মা যখন মারা যায়, অন্ধকার গহীন কবরের ভিতরে রেখে সন্তান চলে আসে। মা নিজে একা বাসায় জীবিত থাকতে ঘুমাইতে পারতো না, প্রচন্ড ভয় করত গো। মাহফিল থেকে বাসায় ফিরলে আমার মা একা বাসায় থাকে, মাঝে মাঝে আমাকে ফোন দিয়ে বলে, আব্বা একটু কষ্ট হইলেও বাসায় চলে আইসো, আমি একা ঘুমাইতে পারি না।
অথচ ওই মা ওই বাবা মারা গেলে বাঁশবাগানের নিচে একা ঘুমায়। তুমি সন্তান, তোমার কি একটা বার মায়ের কথা মনে পড়ে না? তুমি কি আল্লাহকে সেজদা দিয়ে একটা বার বলতে পারো না, মালিক আমার আম্মা দুনিয়া থেকে চলে গিয়েছে, মালিক আমি মুরব্বী হয়ে গিয়েছি, 12টি বছর 40টি বছর আমি স্ত্রীর সঙ্গে সংসার করেছি, আমার স্ত্রী দুনিয়া থেকে চলে গিয়েছে। ও ভাই, তুমি কি বলতে পারো না আমার দাদা বেঁচে ছিল, দাদা মাহফিলে হাত ধরে নিয়ে এসেছে, আমার দাদা দুনিয়াতে নাই, তুমি কি বলতে পারো না? ও ভাই, তুমি বলতে পারো না আমার আব্বা বেঁচে ছিল, আমাকে ভালো রাখতে গিয়ে ঠিক মতো নামাজ পড়তে পারে নাই, আমার আব্বা আমাদেরকে, আমার ভাই বোনদেরকে ভালো খাওয়াইতে গিয়ে সুদ ঘুষের সাথে জড়িয়ে গিয়েছিল। আজকে আমি বেঁচে আছি, আমার আব্বা কবরে চলে গিয়েছে। কোরবানির ঈদ আসে, সবাই কোরবানি করে, আমিও কোরবানি করি। এক টুকরা মাংস, এক টুকরা গোস্ত আমারও ইচ্ছা করে, আমার গরিব মাটা ছিল গো, আমি জীবনে কোরবানি দিতে পারি নাই, এখন বড় গরু কিনে কোরবানি করি। আমার মা কবরে, আমি আমার মাকে একটা গোশ খাওয়াইতে পারি না, আমার মাকে একটা ভালো শাড়ি কিনে দিতে পারি না, আমার বাবাকে ভালো একটা লুঙ্গি কিনে দিতে পারি না, আমার মাকে আমি কিছু দিতে পারি না, কারণ আমার মা দুনিয়াতে বেঁচে নাই। দয়ার মালিক ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মানুষ শুনে নাও, ও আম্মা ইলা ফালা তানহার। চিৎকার দিয়ে পড়ুন আল্লাহু আকবার, আর একটু চিৎকার দিয়ে পড়ুন আল্লাহু আকবার। দয়ার মালিক ডাক দিয়ে বলেন, প্রার্থী যখন আসে খালি হাতে ফিরিয়ে দিও না। মায়ের বয়সে একজন মানুষ এসে যদি হাত পাতে, ফিরিয়ে দিও না। মায়ের মুখের দিকে তাকিয়ে ওই মহিলাকে তুমি যদি দান করতে পারো গো, আমার আল্লাহ কবরে তোমার মাকে ভালো রাখবে। সুবহানাল্লাহ। একটা লুঙ্গি কিনতে পারো না, লুঙ্গি কিনতে পারো না, তুমি যদি ওই অর্থটা যদি আল্লাহর কোরআনের জন্য ব্যয় করো, একটা লুঙ্গি কেনা পয়সা যদি কোরআনের জন্য দান করো, বিশ্ব নবী বলেন জান্নাতের পোশাক দিয়ে কবরের ভিতরে পরাইয়া দিবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, আম্মা কত আদরের ছিল, আব্বা কত আদরের ছিল, আম্মা আব্বা কত আদরের ছিল, কলিজার টুকরা নয়নের পুতুলি ছিল। আসুন আমরা আম্মা আব্বার একটা শাড়ি বাবদ, একটা লুঙ্গি বাবদ আমাদের ভিতর থেকে মাত্র 10 জন ভাই দেখতে চাই, 1000 টাকা করে দিবে। কবরবাসী আম্মা আব্বার জন্য 10 জন ভাই দেখতে চাই, একটু হাত তুলে দেখান, বাকি হইলেও হবে, নাম লেখাই দিবেন। মাত্র 1000 টাকা করে 10 জন ভাই আল্লাহর কোরআনের জন্য, মাহফিলের জন্য 10 জন ভাই দেখতে চাই।
এই কাগজ কলম লাগবে, এই কাগজ কলম লাগবে।
আমার প্রিয় ভাই।